নমস্কার আপনারা দেখছেন এম নিউজ আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায় এখন আসছি বিস্তারিত খবরে আন্তর্জাতিক ক্রীড়া দিবস পালিত হলো শাড়িডাঙ্গাপাড়া এফপি স্কুলে শিশুদেরকে মোবাইল থেকে দূরে রাখুন শিশুদেরকে খেলাধুলোর সাথে যুক্ত করুন এই বার্তাকে সামনে রেখে মঙ্গলকোট তিন চক্র শাড়িডাঙ্গাপাড়া এফ পি স্কুলের উদ্যোগে ও পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস এন্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় ছাত্রছাত্রীদের নিয়ে মঙ্গলকোট শাড়িডাঙ্গাপাড়া গ্রামে পদযাত্রা হয় এছাড়াও ক্যারাটি প্রতিযোগিতা ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয় প্রতিযোগিতার শেষে সকল ছাত্রছাত্রীদের সার্টিফিকেট ও মেডেল দিয়ে পুরস্কৃত করা হয় সারিডাঙ্গাপাড়া এফপি স্কুলের প্রধান শিক্ষক কল্পদ্রুম মন্ডলের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন গ্রামবাসী ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ দিতে পদযাত্রায় উপস্থিত ছিলেন মঙ্গলকোট বিধায়ক অপূর্ব চৌধুরী মঙ্গলকোট ও স্কুল পরিদর্শক অনিবার মিত্র ও পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক সমর দাস ও সভাপতি তারকচন্দ্র সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন ছাত্রছাত্রীদের নিয়ে স্কুলের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকরা নিজস্ব সংবাদদাতা এমবিএস নিউজ আচ্ছা আজকে আপনাদের এইখানে গ্রামে সারি টাঙা পড়াতে স্কুলের ছেলে মেয়েদের নিয়ে যে কেরাট্টা হলো এটা আপনি কি বলবেন আগামী আপনি কি বলতে চাইবেন চেষ্টা করতে পারেন আপনার নাম বাড়ি স্যার আজকে যে শাড়ি ডাঙা পরা মঙ্গল পোল এত সুন্দর একটা মানে ক্যারাটে অনুষ্ঠান হচ্ছে আপনি কি বলবেন স্যার ভালো জিনিস আমাদের তো এগুলো নাই যে একবারে নিজে থেকে এদেরকে তোলা হচ্ছে এদের আস্তে আস্তে কিন্তু এই যে লেখাপড়াটা যেমন শিখবে শুধু তো লেখাপড়াতেই সাফল্য আসে না খেলাধুলোতেও সাফল্য আছে সব কিছু নিয়ে তো তবে আমাদের একটা সমাজে হয় তাই এই খেলাধুলা যদি মানুষকে শেখানো হয় আমাদের ভারতবর্ষে অনেক দিকপাল আছে যারা খেলাধুলাতে জিয়ার নাম করে এবার এরা যদি ক্যারাটে বা অন্য যতগুলো খেলা বলছে যে এরা ইয়ে করছে আর ক্যারাটে বা যে কোনো খেলাধুলা শরীরকে ভালো রাখবে শরীরকে ভালো থাকলে মন ভালো থাকবে মন ভালো থাকলে পড়াশোনা ভালো হয় তাই এই খেলাধুলো শুরু এর থেকে তো ভালো জিনিস আর হতে পারে না শুধু এরা যে আরেকটা জিনিস আমার খুব ভালো লাগলো এরা বলে শুধু এইভাবেই নাই এটি আমি আরও অন্য অন্য স্কুলে ছড়িয়ে দেবো এটা যদি আমার মঙ্গলকুটে প্রত্যেকটা স্কুলে ছড়িয়ে যায় আমার বিধায়ক হিসেবে বোঝাটা গর্বের ছিল আমি চাইব এতে আমাকে যতটুকু সাহায্যের প্রয়োজন আমাকে যত্ন আর আমি আজ আরও এসেছি যে এই কারণে এই বাচ্চা ছেলেগুলোর জন্য এই অনুষ্ঠানটা এদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য আজ আমি এসেছি এরা

যোগা প্রদর্শনী এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করলেন সত্যি এটা মানে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের পূর্ব বর্ধমান জেলা কালচার অ্যাসোসিয়েশনের পক্ষ হয়েছে। আমরা চাই যেরকমভাবে আমাদের সারিগ্রামের দ্বাপড়ার যিনি প্রধান শিক্ষক কল্পগুন মন্ডল মহাশয় উদ্যোগ নিয়ে এত সুন্দর একটি খেলা করালেন এরকম ভাবে যদি আমাদের পূর্ব বর্ধমান জেলা প্রতিটা স্কুলে সাহেবরা যদি একটু এগিয়ে আসেন ছাত্র ছাত্রীদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলার প্রতি যদি একটু নজর দেন আমার মনে হয় আমরা নতুন প্রজন্মকে আরো ভালো কিছু দিতে পারব যার জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি শুধু স্কুলগুলো সঙ্গে সাধারণ ছেলে মেয়েরাও যাতে খেলাধুলা করতে পারে তার জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি এবং অসংখ্য ধন্যবাদ জানায় কল্পদেবী মন্ডল মহাশয়কে এই একটা ছোট গ্রামে এত সুন্দর খেলাধুলা একটা করার জন্য এইভাবে এগিয়ে যাক আর যে কোনো সহযোগিতায় আমরা পূর্ব বর্ধমান জেলা পড়ছেন ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশন পূর্ণ খেলাধুলাতে সহযোগিতা করবে যে কোনো স্কুল যদি ভাবে যে আমরা এরকম ধরনের খেলাধুলাতে কোনো প্রয়োজন দরকার আছে সহযোগিতা